আপডেট পাবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আমরা ভোট টেনে দিয়েছি, ভিতরে টিউবলাইট হবে আর নিচে স্পট লাইট, টিউবলাইট ফিতা লাইট আর কি। আর এই ভিমের মধ্যে আমরা তিন ইঞ্চি করে লোবার লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা প্রজাপতি কাঠের একটা সিলিং, এটাও যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নেবো দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। এই ফাঁকা জায়গা কোনো মাপ নেবো না। যেমন মাপটা কিভাবে হবে, নিচে আঠারো ইঞ্চি বোর্ড, সামনে তিন ইঞ্চি, পিছে ছয় ইঞ্চি, এতটুকু মাপ হবে। এই ফাঁকা জায়গা কোনো মাপ হবে না। মোট কথা একটা সিলিং এর যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট লং লাইট। আর হচ্ছে তারপরে সামনে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটা হবে আঠারো মিলি সেগুন প্লাই। হ্যাঁ, প্লাই কিন্তু প্লাই আর হচ্ছে পাটেক্সের মধ্যে কিন্তু পার্থক্য থাকে, কারণ পাটেক্সটা হচ্ছে পাট ভিতরে হচ্ছে পাট খড়ি মতো দেখতে, আর এটা হচ্ছে একবারে কাঠের মতো। হ্যাঁ, আর আমরা যদি এই পাশে এই যেমন এইটা দরজা খোলার জন্য এই জায়গাটা আমরা ফাঁকা রেখেছি, তারপরে ড্রেসিং টেবিল, আর এখানে হচ্ছে দুইটা পাল্লা সিস্টেম আলমারি, এখানে সাত ফিট পর্যন্ত পাল্লা, আর উপরে আলাদা পাল্লা করা। এটা হচ্ছে বড় স্পেস, যেমন এই দুইটা মিলে একটা স্পেস। এখানে হচ্ছে কম্বল, তারপর হচ্ছে বড় যে জিনিসগুলো এগুলো রাখার জন্য। আর এই এই সাইডটাতে আমরা হচ্ছে পড়ার টেবিলের মতো করে দিয়েছি। আর আমরা এখানে দরজা খোলার পরে জায়গাটা ফাঁকা থাকে, এর জন্য এখানে প্যানেলিং করে দিয়েছি। প্যানেলিং করলে কমপ্লিট বানিশ সহ চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মানে চারশো পঞ্চাশ, ফোর হান্ড্রেড ফিফটি টাকা। এইখানে আমরা যদি কিচেন ক্যাবিনেট নিয়ে একটু কথা বলি, কিচেন ক্যাবিনেটে হচ্ছে আমরা এখানে কিচেন হুড বসবে। আমরা এটা এখানে কিচেন হুড বসানোর পরে আবার একটা ভিডিও দিব। আর যে বললাম এখানে বিশাল বড় স্পেস আছে, দুইটা পাল্লা খুললে স্পেসটা বড় জিনিসগুলো এখানে রাখতে পারবে, জিনিসপত্রগুলো। আর হচ্ছে এটা অটো চলে যাবে, হাইড্রোলিক কবজা দেওয়া। আর এখানে হচ্ছে আমরা কাটলারি রাখার জন্য, মানে হচ্ছে চামিচ রাখার জন্য এই ড্রয়ারটা করা। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেট রাখার জন্য ড্রয়ারটা করেছি, এখানে প্লেট দাঁড়া করে রাখতে ভালো মানের কবজা ব্যবহার করেছি, এসএস কবজা, যে কবজা হচ্ছে পানিতে নষ্ট হবে না। কারণ আমরা তো অনেক দীর্ঘদিন যাবত কাজ করতেছি, অনেক অনেক সমস্যা ফেস করেছি, অনেক জায়গায় অনেক সমস্যা হয়। নেক্সট টাইমে যেন এই সমস্যাগুলো না হয়, কারণ ব্যবসা তো একদিনের জন্য না। আমরা যদি সার্ভিস ভালো দিই নেক্সট টাইমে আরো কাজ পাবো ইনশাল্লাহ। সেই চিন্তা মাথায় রেখে আমাদের জন্য কোনো কমপ্লেন না থাকে, যেখানেই সমস্যা ফেস করি আমি মনে করি এটা আমার শিক্ষার জন্য বা এটা পরবর্তী যেন না হয়, আমরা সেভাবেই আগাই। তো এখানে যে কবজাগুলো দিয়েছি এগুলো পানিতে নষ্ট হবে না ইনশাল্লাহ। এখানে আমরা আরেকটা স্পেস করে দিয়েছি, এটা ভিতরে এদিকে পুরোটাই খালি জায়গা আছে, ইচ্ছা করলে এখানে ঘুণে ধরবে না। কারণ কি হচ্ছে এটা প্লাস্টারের মতো, হ্যাঁ, এটা জিপসাম, জিপসাম কখনোই আগুনে ধরে না, ঘুণে ধরে না।
তারপর হচ্ছে ফাটল নেয় না। এই যে এখানে নিশ্চয়ই জয়েন্ট আছে, এদিকে জয়েন্ট আছে, এই জয়েন্টগুলো কখনোই ফাটল নিবে না। আপনারা যারা অলরেডি সিলিং ডিজাইন করেছেন এর আগে, আপনারা হয়তোবা বলবেন যে ভাই আমার বাসায় তো ফাটল নিয়েছে। তো ফাটল নেয় কারণ কি? ফাটল নেওয়ার কারণ হচ্ছে এই ধরনের প্লাই দিয়ে যারা হচ্ছে আপনারা সিলিং করান, তাদের সিলিং এর প্রত্যেকটা জয়েন্ট ফাটল নেয়, ছয় মাস এক বছর গেলেই ফাটল নেয়। প্রিয় দর্শক, আমি বলতেছিলাম যেটা, এখানে যদি সিএনসি কাটিংটা আপনারা না দেন তাহলে যেটা ফাঁকা থাকবে, তাহলে আমরা ফাঁকার মাপ নিব না, আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। যেমন ধরেন হচ্ছে আমরা এখানে ধরেন বারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি অথবা আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি পিছনে ছয় ইঞ্চি, ততটুকু মাপ নিব। আর যদি সিএনসি কাটিং না দেন তাহলে এখানে মাপ হবে না। মোট কথা আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। আপনারা যেই ডিজাইনই করান অসুবিধা নাই, যেখানে যতটুকু আমরা হচ্ছে ডিজাইন এই জিপসাম বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাপ পড়েছিল, আমরা গ্যাপটা আলাদা করে ফেলছি যেন দেখতে সুন্দর হয়। এই ডিজাইন করলে আপনারা হচ্ছে কি মানে বিশেষত্ব কি আছে এই ডিজাইনের, বা এই ডিজাইন করলে এটা লংজিভিটি কি, অনেকের প্রশ্ন থাকতে পারে। তো লংজিভিটি হচ্ছে এটা আমরা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি দিব, আর কারণ এটা ফাটল নিবে না। আপনারা যারা ধরেন এই ধরনের বোর্ড দিয়ে যারা সিলিং করছেন এর আগে, এই ধরনের বোর্ড দিয়ে, সেই বোর্ডে কিন্তু এখানে যে জয়েন্ট করে জয়েন্টটা ফাটল দেখা যায়, বাট আমরা এই জিপসাম সিলিং করেছি, এটা লিখিত চল্লিশ বছর গ্যারান্টি থাকবে, কোনো ফাটল দেখা যাবে না। তো প্রিয় দর্শক, যারা দেশে এবং প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনি কি এরকম আলমারি ডিজাইন করবেন, নাকি হচ্ছে এরকম টিভি ক্যাবিনেট, নাকি কর্নার শোপিস, নাকি সিলিং ডিজাইন, কি করবেন? আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমি এই ডিজাইনটা করব বা এই ডিজাইন করব, কিচেন ক্যাবিনেট, আলমারি, ওয়াল শোকেস, যাই করেন না কেন আপনারা জাস্ট ভয়েস দিবেন। আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা বিল আসবে, তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলায় বিশ নং শোরুম, ওভারব্রিজের পাশে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।